কোরআনে কারিম থেকে চারটি মোটিভেশনাল সেন্টেন্স বলেই, সেন্টেন্স, লা তাহজান, হতাশ হয়ে যাবে না। লা তাখাফ, 2 নাম্বার, ভয় করো না। 3 নম্বর হলো লা তাগদাব, তোমরা রাগান্বিত হবে না। 4 নম্বরে হলো লা তাসখাত, তোমরা কখনোই চিন্তিত হবে না। কোরআন হাদিস পড়ি মনে থাকে না, হুজুর আমাকে নাসিহা পেশ করুন, কি করলে আমার মনে থাকবে? আমাকে নির্দেশ দিলেন খারাপ কাজ, অশালীন কাজ থেকে বিরত থাকার জন্য। আর বললেন, ইলম হলো আল্লাহর একটি দান, অনুকম্পা। আল্লাহ তাআলা যাকে তাকে এই এলেম দান করে না। সুতরাং এই এলেমকে ভালোভাবে অর্জন করতে গেলে সেই ধরনের পাত্র তোমাদেরকে হতে হবে এবং সকল প্রকার ব্যয়াপনা এবং অশ্লীলতা বিবর্জিত সব পথকে পরিহার, অশ্লীলতা বিবর্জিত পথকে তোমাদেরকে গ্রহণ করতে হবে, যে পথ সহজ, যেই পথ সোজা। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। মঞ্চে উপবিষ্ট অত্র বিভাগের স্বনামধন্য শিক্ষক মণ্ডলী, প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা এখানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, গ্রাম থেকে, শহর থেকে এখানে এসেছো। তোমাদেরকে দু একটি কথা বলতে চাই। উসিকুম বেনাফসি, উসিকুম ওয়া বিনাফসি বিতাকওয়াল্লাহ। আমি নিজেকে সহ তোমাদের সকলকেই আল্লাহকে ভয় করার জন্য নসিহা প্রদান করছি। ইসলামিক স্টাডিজ বিভাগ কলা অনুষদের অন্যতম একটি বৃহৎ বিভাগ। এই বিভাগের স্বতন্ত্রতা রয়েছে, যা অন্য বিভাগ থেকে আলাদা। এই বিভাগে দ্বীন ইলম শিক্ষার পাশাপাশি জাগতিক ইলম ও শিক্ষা করা হয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভাষায় আমাদেরকে তা শিক্ষা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়াতেও সফলতা এবং আখিরাতেও সফলতা কামনা করা মুমিনদের জন্য অত্যাবশ্যকীয়, শুধু দুনিয়া না, আখিরাত। এই বিদ্যা ইসলামিক স্টাডিজ বিভাগে পড়াশোনা করলে তুমি দুনিয়ার সফলতা উপভোগ করতে পারবে এবং আখিরাতের সফলতাও অর্জন হবে তোমার।
এটি একটি সাধারণ বিদ্যা নয়, এই বিদ্যা হলো দ্বীনি ইলম সংশ্লিষ্ট বিদ্যা। আল্লাহ রসুল বলছেন, ইয়াহমিলু হাযাল ইলমা, এই ইলমকে ধারণ করবে প্রত্যেক মিন কুল্লে, প্রত্যেক প্রজন্ম থেকে, প্রত্যেক প্রজন্ম থেকে কিছু সংখ্যক লোক এই বিদ্যাকে ধারণ করবে এবং এই বিদ্যাকে রক্ষা করবে। মিন তাওবিলিল জাহিলিন, যারা এই বিদ্যা সম্পর্কে বিভেদ ছড়ায়, গালমন্দ করে, তাদের গালমন্দ থেকে এই বিদ্যাকে এক শ্রেণীর লোক প্রত্যেক মিন কুল্লে খালাফিন, প্রত্যেক প্রজন্ম থেকে এই বিদ্যাকে রক্ষা করবে। আমি মনে করি, আমরা মনে করি, তোমরা ইসলামিক স্টাডিজে এখানে জ্ঞান অর্জন করতে আসছো, তোমরা এই বিদ্যার ধারক এবং বাহক হবে ইনশাআল্লাহ। কাসির বিন কাইস থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু মা আবি দারদা ইনদাল ফিল মসজিদ দিমাশক, আমি আবু দারদার সঙ্গে মসজিদে, দামেস্কের মসজিদে বসেছিলাম। ইজ জাআহু রাজুলুন, তার কাছে সেই সময় এক ব্যক্তির আগমন ঘটল। ফাকালা, সেই ব্যক্তি বলল, জিতুকা মিন শুক্কাতিন বাঈদা, হে আবু দারদা, আমি আপনার কাছে অনেক দূরবর্তী স্থান থেকে এখানে এসেছি। মিন মাদিনাতির রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর থেকে আমি এখানে আপনার কাছে এসেছি। লে হাদিসিন ওয়াহিদিন বালাগানি আন্নাকা তুহাদ্দিসুহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটি হাদিস শোনার জন্য আমি এসেছি, যে হাদিসটি আমার কাছে খবর আছে যে আপনি ছাড়া কেউই বর্ণনা করেননি। সেই হাদিসটি হলো বিদ্যা সংক্রান্ত হাদিস। হাদিসটি আপনি বলুন, আমি শুনে আবার আমার গন্তব্যস্থলে আমি প্রস্থান করব। আবু দারদা বললেন, জিতানি লিতিজারা, তুমি কি আমার কাছে এসেছো? দামেস্কে তো একটা বাণিজ্য কেন্দ্র, ব্যবসা বাণিজ্যের জন্য আসোনি তো? ক্বালা লা, লোকটি বলল, না না না, কোনো ব্যবসা নাই, শুধুমাত্রই খালেস নিয়তে আপনার কাছ থেকে হাদিস শুনতে এসেছে। উল্লেখ্য যে সেখানে লোকেরা হাদিস শ্রবণ করার জন্য ভ্রমণ করতেন এবং একজন দূরবর্তী গিরিসংকুল কণ্টাকাকীর্ণ পথ অতিক্রম করে ঘোড়ায় চড়ে অথবা উঠে চড়ে সেই 6 মাসের পথ অতিক্রম করে একজনের কাছে গিয়েছেন। ইমাম বুখারী বর্ণনা করছেন যে, তিনি নিজেই বর্ণনা করছেন যে আমি আমার বোখারা থেকে কারকুক, বাগদাদের প্রত্যন্ত একটি গ্রামাঞ্চল, সেখানে হাদিস শ্রবণ করার জন্য গিয়েছিলাম। আমার সময় লেগেছিল 2 মাস। আমি যেই লোকের কাছে গেলাম যে সেই লোকের কাছে গিয়ে যে হাদিসটা আমি নিলাম, সেই হাদিসটা ছিল কাফফারাতুল মাজলিস। মাজলিস শেষে যে দোয়া পড়া হয় না, কি দোয়া? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত ওয়া আতুবু ইলাইক আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই যে দোয়া পাঠ করা হয়, এই হাদিস শোনার জন্য মানে 2 মাসের পথ অতিক্রম করে একজনের কাছ থেকে এই হাদিসটি শুনেছেন। এটা সোজা ব্যাপার হলো? তো উনিও এইরকম গিরিসংকুল পথ অতিক্রম করে ওই হাদিসটি শোনার জন্য আবু দারদার কাছে গেছেন। আবু দারদা বলছে যে হ্যাঁ, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বলতে শুনেছি যে মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহিল ইলমা সাহহালাল্লাহু বিহি তরিকাম মিন তুরুকিল জান্নাহ। যদি কোনো ব্যক্তি একটি পথ অনুসন্ধান করে যেই পথে সে ইলম অর্জন করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। সেই ইলম হলো এই এলেম, যে এলেম এই বিভাগে তোমরা অধ্যয়ন করবে এবং শিক্ষক মণ্ডলী যারা শিক্ষা দিবেন সেটাই হলো এই এলম। এই এলম হলো এমন একটি বিষয়, ওয়াহুয়া শাই আত-তাকাসসুবি লাইসা বিশাইইন মাওহুবাতিন। এলেম হলো এমন একটি বিষয় যেটা অর্জন করতে হয়, এমনি এমনি আসে না। আল ইলমু ওয়াল মালু লা ইয়াস্তামিআনি, ইলম এবং ধনসম্পদ এটা এক জায়গায় একত্রিত হয় না। যে ধনী তার এলেম নেই, যার এলম আছে সে আবার ধনী নয়। সুতরাং দেখা গেছে যে পর্যাপ্ত সম্পদের অধিকারী নয়, চলে কোনো রকম, এই সমস্ত লোকই জ্ঞানী শিক্ষিত ব্যক্তি হয়ে থাকে। জ্ঞানের সাথে অর্থ এবং ধনসম্পদের সম্পর্কের ব্যবধান অনেক সুদূর। সুতরাং সব কিছু বাদ দিয়ে যে সমস্ত শিক্ষা লয় থেকে তোমরা এখানে মুক্ত পরিবেশে এসেছো, এই পরিবেশ তোমাদেরকে হয় সঠিক পথে পরিচালিত করবে অথবা বিপথে তোমাদেরকে পরিচালিত করবে। যেহেতু আমি পূর্বেই বলেছি এখানে উন্মুক্ত পথ, ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা, তুমি হয় আল্লাহর শুকুর গুজারি হবে, না হয় তুমি আল্লাহর শুকুরকে, আল্লাহকে অস্বীকারী হবে। সেই পথ এখানে আছে। সুতরাং তোমাকে চলতে হবে সেই পথে যেই পথ সহজ সরল বক্রতা মুক্ত পথ। ওয়া আলাল্লাহি কসদুস সাবিল ওয়া মিনহা জায়ের, অসংখ্য বক্র পথের মধ্য থেকে আল্লাহ চায় তোমরা সহজ পথ সরল পথে তোমরা চলবে। আমি তোমাদেরকে বলবো সেই সহজ সরল পথেই তোমরা চলবে, যেই সহজ সরল পথ তোমাদেরকে বাল্যকাল থেকেই কোরআন হাদিস পড়ার সময় থেকেই তোমাদেরকে নির্দেশ করছে।
মাই ইউরিদু বিহিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। মাই ইউরিদু বিহিল্লাহু খায়রান, আল্লাহ যার মঙ্গল কল্যাণ কামনা করেন তাকে ধর্মীয় জ্ঞান দান করেন। আর এই ধর্মীয় জ্ঞান অর্জন করতে গেলে তোমাকে সেইভাবে অর্জন করার জন্য যোগ্যতা থাকতে হবে। আল্লাহ রসুল বলছেন, ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি, আমি এই ধর্মীয় জ্ঞানটাকে বন্টন করি। সলিমুদ্দিন কলিমুদ্দিনকে আমি এই ধর্মীয় জ্ঞান দিই না। আল্লাহু ইউতি, আল্লাহ দেন, আর আমি এই জ্ঞানটাকে কাকে দিলে ভালো হবে, কাকে দিলে এই জ্ঞানের মানুষ উপকারী, মানুষের জন্য উপকারী হবে, তাকে আমি দিয়ে থাকি। আল ইলমু নাফিউন, ইলম হলো উপকারী জিনিস। মালাম ইয়াক্তারিনু বিহি আল কিবারু, যদি ওই ইলমের সাথে অহংকার যুক্ত না হয় তাহলে ওই ইলম হবে মানুষের জন্য কল্যাণকামী এবং উপকারী। আর ইলমের সঙ্গে যদি অহংকার যুক্ত হয় ওই ইলম হবে ক্ষতিকারক। একজন লোক বলছে, ইমাম বুখারীর ওস্তাদকে বলছে, উনি ইমাম ওয়াকিঈ, উনি ইমাম শাফি রাহিমাহুল্লাহর ওস্তাদ, তাকে বলছে যে আমি এই কোরআন হাদিস পড়ি মনে থাকে না। হয়ে গেছে, হয়ে গেছে, আমি শেষ করছি। আমি কোরআন হাদিস পড়ি, অনেক মুখস্থ করি, মনে থাকে না, আমি কি করতে পারি? মুক্ত পরিবেশে বিহঙ্গর মতো ডানা মেলে চললে তোমাদের যে অসুবিধা হবে। উনি বলছেন যে কোরআন হাদিস পড়ি মনে থাকে না, হুজুর আমাকে নাসিহা পেশ করুন, কি করলে আমার মনে থাকবে? শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি ফাআরশাদানি ইলা তারকিল মাআসি, তিনি আমাকে নির্দেশ দিলেন খারাপ কাজ, অশালীন কাজ থেকে বিরত থাকার জন্য। আর বললেন ফাইন্না হিফজাল ইলমি ফাদলুন ওয়া ফাদলুল্লাহি লা ইউতা লিআসি, ইলম হলো আল্লাহর একটি দান, অনুকম্পা, আল্লাহ তাআলা যাকে তাকে এই ইলম দান করে না। সুতরাং এই ইলমকে ভালোভাবে অর্জন করতে গেলে সেই ধরনের পাত্র তোমাদেরকে হতে হবে এবং সকল প্রকার ব্যয়াপনা এবং অশ্লীলতা বিবর্জিত সব পথকে পরিহার, অশ্লীলতা বিবর্জিত পথকে তোমাদেরকে গ্রহণ করতে হবে, যে পথ সহজ, যেই পথ সোজা। আমি পরিশেষে কোরআনে কারিম থেকে চারটি মোটিভেশনাল সেন্টেন্স বলেই, সেন্টেন্স চারটি খুবই ছোট এবং খুবই আবেগপূর্ণ এবং খুবই মোটিভেশনাল সেন্টেন্স। আল্লাহ প্রথমে বলছে লা তাহজান, কোরআনে নাই? আছে। বাক্য কি ছোট না? ছোট। তোমরা কখনোই চিন্তিত হবে না। অধ্যয়নকালে, অধ্যয়নের সময়ে পূর্ববর্তী জীবনকে স্মরণ করে কোনো বিষয়ে তোমরা আর চিন্তিত হয়েও না, আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করবেন। লা তাখাফ, 2 নাম্বার, ভয় করো না। সেন্টেন্সটা খুবই ছোট।
অধ্যয়নের সময়ে যে কোনো জিনিসকে তোমরা ভয় করবে না যে এটা কঠিন, এটা পারছি না। শতবার চেষ্টা করো, অধ্যবসায় করো, পড়াশোনা করো, তাহলে এই কঠিন জিনিসটা তোমাদের জন্য সহজ হয়ে যাবে। 3 নম্বর হলো লা তাগদাব, তোমরা রাগান্বিত হবে না। কাঙ্ক্ষিত অভীষ্ট লক্ষ্যস্থলে পৌঁছার জন্য এই বিশাল লম্বা পথ পরিক্রমায় তোমরা কোনো বিষয়ে কারুর ওপরে মানে খুবই রাগ হবে না। পারলাম না, যা করবো না, আর রাগটাকে পরিহার করো। 4 নম্বরে হলো লা তাসখাত, তোমরা কখনো হতাশ হয়ে যাবে না যে এইটা করতে পারলাম না, আমি আমার সামনের সোনালী জীবন গঠনের জন্য আমি পারবো না, এইটা কখনোই তোমরা মনে করবে না। আল হিম্মাতুল উলিয়া কি জিনিস? এসমে আজম কি জিনিস? হিম্মা আল উলিয়া, আল হিম্মা আল উলিয়া হিয়া ইসমুল আজম, মানে এসমে আজম পড়লে আসমানে ওড়া যায়, বলে না, শোনা যায়নি? সেটাই হলো তোমাদের হিম্মত, সাহসিকতা। এই চারটি জিনিসকে সামনে রেখে তোমাদের চলার পথ কুসুমাস্তীর্ণ হোক, সম্প্রসারিত হোক, এই আশাবাদ ব্যক্ত করেই আমি এখানে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সালামুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া বারাকাতুহু।